হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো? আমি রান্নায় ব্যস্ত। বাঁধাকপি রান্না করব, আলু ছাঁকা তেলে ভেজে নিলাম। গরম, এ দেখো বাঁধাকপি, হ্যাঁ দেখতে পাচ্ছ বাঁধাকপি জল ঝরিয়ে নিয়েছি সেদ্ধ করে রান্না করবো। সোমবার দেবো সাদা জিরে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, না সাদা জিরে আর দিয়ে দিলাম তেজপাতা, আদা বাটা, লঙ্কা, টমেটো, আর বেশ খানিকটা তেল দিয়েছি। আমি তেলটা একটু বেশি খাই গো, পাই না, চেষ্টা করি একটু কম খেতে, পাই না, একটু বেশি হয়ে যায়। এবার একটু ভাজা ভাজা করি, ভাজা ভাজা করে এবার টমেটোটা দিয়ে দেবো। খুব চেষ্টা করি একটু কম তেলে রান্না করবো, পারি না, পেরে উঠি না। হ্যাঁ, এবার বাঁধাকপিটা দিয়ে তুলে
চা দেবো না?
দেখেছো? দেখো দেখো অবস্থাটা।
আমি দাড়িটা কাটবো তো
হ্যাঁ, দাড়ি কাটতে কাটতে চলে এসছে, চা দিবে না, এইরকম জ্বালিয়ে পুড়িয়ে খায় আমাকে।
ব্রাশটা বের করতে পারলাম না তো, ভিতরে রয়েছে, সময় নেই এখন।
বাড়ি রান্না করছে, হ্যাঁ
হাতি লাগিয়ে দিলাম, হাতি লাগিয়ে দিলাম, ব্রাশ কে বের করবে এখন?
একটু বাদে বাদে, একটু বাদে বাদে চা, রান্না করে, রান্নার মধ্যে যা ঝামেলা করে, এইভাবে কাজ, এদিকে ব্যবসার দিকে যেতে হয়, ব্যবসার কাজ, আবার এদিকে দাড়ি কাটতে কাটতে চলে এসছে, এখন ওকে চা করে দিতে হবে রান্না বাদ দিয়ে।
বসা বসা বসা, চা বসা।
চিন্তা করে দেখো অবস্থাটা। দাঁড়াও একটু, যাও তো, আমি এদিকে একটু সেরে নিই। বলেছে না এখন দিতে হবে, না দিলে ব্যাস শুরু হয়ে যাবে। টাটা।